তিনশো টাকা।
কি দিয়ে করে? রুম দিয়ে? হ্যাঁ। কোথা থেকে কিনছো?
হ্যাঁ, এই সপ্তাহের ওয়েদার সাউথ বেঙ্গলে এরকম যে সাউথ বেঙ্গলে আজকে সবকটা ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে। আগামীকালও আপনার সবকটি ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত থান্ডারের সাথে সম্ভাবনা আছে, এক্সেপ্ট কতগুলি ডিস্ট্রিক্ট যেখানে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যেগুলি হলো নদিয়া, ওয়েস্ট এবং ইস্ট বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা। এই যে জেলাগুলির আমি নাম বললাম, এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আমরা কোনো ফোরকাস্ট দিইনি। এইগুলি বাদ দিয়ে বাকি জেলাগুলিতে আমরা হালকা বৃষ্টি উইথ থান্ডার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আগামী দশ তারিখেও সিচুয়েশন মোটামুটি ওই রকমই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুটি চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি, এগুলিতে ড্রাই ওয়েদারে ফোরকাস্ট আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি থান্ডারের সাথে সম্ভাবনা আছে। ঠিক আছে। এগারো তারিখে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে শুষ্ক আবহাওয়ার ফোরকাস্ট আছে এবং অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টি হালকা বৃষ্টি উইথ থান্ডারের সম্ভাবনা আছে। বারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে হালকা, কোথাও হালকা কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং তেরো এবং চোদ্দ এই এই দুদিন আপনার পশ্চিমবঙ্গের, not Paschimbanga, please excuse me, it is South Bengal actually, North Bengal তো পরে বলছি। তো সাউথ বেঙ্গলের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে তেরো থেকে তেরো এবং চোদ্দ দুদিনে, চার দিনে হয়ে গেল। তার মানে আমরা যেটা দেখতে পেলাম যে আমরা কলকাতাবাসীরা কিন্তু কলকাতাবাসীরা মোটামুটি আগামীকাল, আগামী পরশু পরশু মানে নয়, দশ, এগারো এই তিন দিন কিন্তু আমরা বৃষ্টিপাত পেতে পাচ্ছি না পাচ্ছি না ড্রাই ওয়েদার। ঠিক আছে। ওয়ার্নিং গ্যাঞ্জেট আজ গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্টগুলোতে আপনার মুর্শিদাবাদটা বাদ দিয়ে, মুর্শিদাবাদ জেলাটি বাদ দিয়ে, মুর্শিদাবাদ জেলা সেটা আজকে, মুর্শিদাবাদ জেলা আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এই সতর্কবার্তা আছে। এটা বাদ দিলে গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলি আছে মানে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কিন্তু অন্য কোনো দিনগুলিতে মানে আগামী চার দিনে কিন্তু কোনো আপনার এ নেই, ওয়ার্নিং নেই। ঠিক আছে, কোনো ওয়ার্নিং নেই। কোস্টালে আপনার নর্থ চব্বিশ পরগনাতে কোনো ওয়ার্নিং নেই। সাউথ চব্বিশ পরগনাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে আগামীকাল, আগামী পরশু, আগামী তরশু, নয়, দশ, এগারো। এবং কোস্টাল ডিস্ট্রিক্ট আর একটি যেটি ইস্ট মেদিনীপুরে আট তারিখ মানে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি বেগে তার সম্ভাবনা আছে। হ্যাঁ, এবং অন্য দিনগুলিতে কোনো ওয়ার্নিং নেই। ওয়েস্টার্ন ওয়েস্ট ডিস্ট্রিক্টগুলিতে আপনার ওয়েস্ট মেদিনীপুরে আপনার প্রতিদিনই হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে। আর ওয়েস্ট বর্ধমান বাঁকুড়াতে আজকে ওয়েস্ট বর্ধমান এবং বাঁকুড়াতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে কাল, পরশু, তরশু মানে নয়, দশ, এগারো, বারো। আজকে সেখানে এই দুটি জেলাতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া আছে। এবং হ্যাঁ বলুন, আমি আপনি যদি কিছু মিস করে থাকেন আমি আবার রিপিট করতে পারি।
হ্যাঁ, হুম, হট আর হিউমিডটা।
হট অ্যান্ড আবার বলি, ওয়েস্ট বর্ধমান এবং বাঁকুড়াতে আজকে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে এবং নয়, দশ, এগারো, বারো এই চার দিনে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে। এবং অন্যান্য যে জেলাগুলি, এই জেলাগুলিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা আছে দেওয়া আছে। এছাড়া আরও সতর্কবার্তা দেওয়া আছে আপনার ইস্ট বর্ধমান, বীরভূম এবং ওয়েস্ট মেদিনীপুরেও আপনার ওটা হচ্ছে, জাস্ট মিনিট আমি একটু দেখে নিই। হ্যাঁ, আজকে yes, East Medinipur, East Medinipur, West Medinipur, Birbhum, correct, East Bardhaman, correct. East Bardhaman, Birbhum এবং ওয়েস্ট মেদিনীপুরে আপনার আজকে thunderstorm, lightning, rain and gusty wind তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে সতর্কবার্তা। আবার দক্ষিণবঙ্গে মোটামুটি এই সপ্তাহটা আগামী পাঁচ দিন বেশ গরম থাকবে এবং শুষ্ক থাকবে, ঠিক আছে।
শুষ্ক।
এবার আসি উত্তরবঙ্গতে। হ্যাঁ, উত্তরবঙ্গতে যেহেতু মনসুন আপনার অনসেট হয়ে গেছে, সেই জন্য অ্যাজ ইউজুয়াল বুঝতেই পারছেন উত্তরবঙ্গেতে আপনার বৃষ্টি বলুন। হ্যাঁ, আর একটা কথা, ম্যাক্সিমাম টেম্পারেচারটা বলেন, ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আজকেরটা কত আপনারা যদি জেনে থেকে থাকেন ভালো, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন। আগামী দুদিনে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। হ্যাঁ, let's come to now North Bengal. North বেঙ্গলে তো আপনার মনসুন অনসেট হয়ে গেছে। তো নর্থ বেঙ্গলে আপনার আজকে আজকে আপনাকে বলছি Light to moderate rain with thunders সব জেলাগুলিতেই দেওয়া হয়েছে। তার মধ্যে তার মধ্যে আপনার তার মধ্যে আপনার ওই যে পাঁচটি যে জেলা আছে ওগুলোতে আপনার fairly wide sorry wide spread rainfall দেওয়া হয়েছে। মানে লাইট ওই যে লাইট টু মডারেট রেন বললাম, সেটা কিন্তু অনেকখানা জায়গা জুড়ে হবে, ঠিক আছে। আর আপনার দিনাজপুর সাউ দুটি এবং মালদাতে আপনার স্ক্যাটার্ড।